আসসালামু আলাইকুম। আপনারা অনলাইনে বেতন নির্ধারণী চেক আপনাদের ইনক্রিমেন্ট হয়েছে কিনা এটা চেক করার জন্য ব্রাউজারে গিয়ে পে ফিক্সেশন লিখবেন। লিখে প্রথমে যে লিঙ্কটা আছে এটাতে প্রবেশ করবেন। এরপরে ইনক্রিমেন্ট, হ্যাঁ বেসরকারি, এরপরে এখানে ন্যাশনাল আইডি কার্ড, তারপরে ভেরিফিকেশন নাম্বার এবং ক্যাপচারটা দিয়ে এখানে ক্লিক করলে ওকে। এই ওকে করলে আপনার যে পেজে খুলবে এরকম ভেরিফিকেশন আসবে। এখানে আপনার মোবাইলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসায় এই এরকম পেজে আসবেন। এখানে ইনক্রিমেন্ট লাস্ট এক সাত দু হাজার পঁচিশ দিয়ে গো করলেই আপনার বর্তমান ইনক্রিমেন্ট দেখাবে। এরপরে এখানে এই প্রিন্টারের যে আইকন আছে এখানে ক্লিক করলে আপনার প্রিন্ট হবে। যদি আপনার এই মুহূর্তে কোনো প্রিন্টার আপনার হাতের কাছে না থাকে তাহলে এই যে এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ করে রাখলে এরকম আসবে, তখন সেভ করবেন এবং পরবর্তীতে আপনি কোনো কম্পিউটার বা কোথাও গিয়ে এটাকে প্রিন্ট করে নিতে পারবেন। এটা কিভাবে আসবে, এটা এই যে ইনক্রিমেন্ট এখানে চলে আসবে। ওকে, ধন্যবাদ সকলকে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বা ইনবক্সে জানাতে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।